সম্ভাবনা ছিলই, এবার নিল বাস্তবে রূপ। জাভি হার্নান্দেজকে প্রধান কোচের পদ থেকে সরিয়ে দিল বার্সেলোনা। নতুন কোচও নিয়োগ দিয়ে দিয়েছে ব্লাউগ্রানারা। আগামী মৌসুমে কাতালানদের ডাগআউট সামলাবেন বায়ার্ন মিউনিখের সাবেক কোচ হ্যান্সি ফ্লিক। দু হাজার তেইশ থেকে চব্বিশ মৌসুমটা জুৎসই কাটেনি বার্সেলোনার। Spanish La Liga, UEFA Champions League, Spanish Super Cup ও কোপা দেল রে সব প্রতিযোগিতায় ব্যর্থ হয়েছেন কাতালানরা। মৌসুমের মাঝপথে অবশ্য কোচ জাভি হার্নান্দেজ জানিয়েছিলেন, সিজন শেষে বার্সেলোনা ছাড়বেন তিনি। যদিও ক্লাব কর্তৃপক্ষের হস্তক্ষেপে নীল মেরুনদের সঙ্গে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন জাভি। তবে আগামী মৌসুমে আর বার্সেলোনায় থাকা হচ্ছে না তার। ব্যর্থতার দায়ে আজ এক বৈঠকের মাধ্যমে স্প্যানিশ কোচকে বরখাস্তের সিদ্ধান্ত নেন বার্সেলোনার সভাপতি হুয়ান লাপোর্তা। একই সঙ্গে নতুন কোচ হিসেবে হ্যান্সি ফ্লিকের নাম ঘোষণা করেছেন বার্সেলোনা। খবরটি নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে বলা হয়, জাভি হার্নান্দেজকে ছাঁটাই করল বার্সেলোনা। তার স্থলাভিষিক্ত করা হয়েছে সাবেক বায়ার্ন মিউনিখ ম্যানেজার হ্যান্সি ফ্লিককে। আগামী ছাব্বিশ মে মৌসুমের শেষ স্প্যানিশ লা লিগা ম্যাচে সেভিয়ার মুখোমুখি হবে বার্সেলোনা। সেই ম্যাচে শেষবারের মতো ব্লাউগ্রানাদের কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন জাভি হার্নান্দেজ। দুই হাজার একুশ সালে বার্সেলোনার কোচ হন ক্লাবটির সাবেক ফুটবলার জাভি হার্নান্দেজ। তার কোচিংয়ে একটি স্প্যানিশ লা লিগা শিরোপা এবং একটি সুপার কোপা ডি এসপানা জিতে বার্সেলোনা। জাভির কোচিংয়ে একশো একচল্লিশ ম্যাচে আটাশি জয় এবং উনত্রিশ হার দেখেছে ব্লাউগ্রানারা। ড্র করেছে চব্বিশটি ম্যাচ।